ধন্যবাদ। জনাব শফিকুল ইসলাম শফিক ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আসছে। সেই মিছিলকে বাংলাদেশ আদর্শ কল্যাণ পরিষদ ময়মনসিংহ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। এই পর্যায়ে বিশেষ অতিথি বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান করছি জনাব শহীদুল হক খান সুজন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ যা বাংলাদেশ আদর্শ কল্যাণ পরিষদ কর্তৃক ময়মনসিংহ জেলা শাখার উদ্যোগে আয়োজিত আমার স্নেহাস্পদ ছোট ভাই আবুল বাশার মিয়া উপস্থিত, আমার প্রাণ প্রিয় নেতা আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন সাহেব উপস্থিত, হালুয়াঘাটের আমার রাজনৈতিক পথের দিশারি সকল যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং অত্র ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় ইঞ্জিনিয়ার ইউনুস আলী খান উপস্থিত, বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ আদর্শ কল্যাণের নেতৃবৃন্দ, সকলকেই আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, আদর্শ কল্যাণের পক্ষ থেকে অভিনন্দন, অভিবাদন, সালাম জানাই। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আজকে জুলাই যুদ্ধাহত, তাদের অনুদান দেওয়া হবে, সম্মাননা দেওয়া হবে, আর অরাজনৈতিক সংগঠন রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই। তবে একটা বিষয় হচ্ছে, আমরা যদিও বিএনপি করেছি, বিগত দিনে আওয়ামী লীগের ব্যাপক নির্যাতনের মধ্য দিয়ে আমার প্রিয় নেতা আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের সহযোগিতায় এবং ওনারই পরিচিত আদর্শ কল্যাণ পরিষদ, এই পরিষদের পক্ষ থেকে আমরা হালুয়াঘাটের বিভিন্ন ইউনিয়নে, বিশেষ করে আমি আমার বিলডোরা ইউনিয়নে আমি রহিম আফরোজ কোম্পানির ব্যাটারি আমি বিভিন্ন মসজিদে এনে দিয়েছি আমার প্রিয় নেতা আলহাজ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের সহযোগিতায়। ইতিমধ্যে বিগত দিনে দুই হাজার এক সালে এই কৃষ্ণচূড়ার চত্বরে আমরা জনতার সম্মুখে বিলডোরা ইউনিয়নে বিভিন্ন মসজিদে, উল্লেখযোগ্য আমার ওটি গ্রামে, সব বলা যাবে না, লাগলে দশ মিনিট লাগবে। আমি আমার ওটি গ্রামের উন্নয়নটাই বলছি, পঞ্চাশ হাজার টাকা আমি একটা মসজিদে এনে দিয়েছিলাম, কিন্তু আল্লাহর রস্তে এইখানে আমাদের অফিসের কোনো খরচ লাগেনি। এনে দিয়েছিলাম কান্দাপাড়া, এনে দিয়েছিলাম মহার বাড়ি থেকে আরফান মাস্টার বাড়ি পর্যন্ত দশ টন চেয়ার। যাই হোক, সংকেত আসছে সমাপনী দেওয়ার জন্য। আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং বিএনপির সকল নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব, আমরা যেন এই প্রতিষ্ঠানের একজন আদর্শের আদর্শের শিক্ষকের আদর্শ ছাত্র হতে পারি, এই প্রত্যাশা রেখে।